কসবা আইন কলেজ কাণ্ডে অভিযুক্ত মনোজিৎ মিশ্রর মোবাইল কল রেকর্ডে মিলেছে বিস্ফোরক তথ্য। ঘটনার রাতেই সে ফোন করে রাজ্যের এক মন্ত্রী, কয়েকজন নেতানেত্রী, এমনকি নির্যাতিতাকেও। পুলিশ সন্দেহ করছে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা ছিল। গ্রেফতারের পরেও কল যাওয়ার প্রমাণ মিলেছে। তদন্তে নেমেছে সিআইডি এবং গোয়েন্দা বিভাগ। মনোজিতের প্রভাবশালী পরিচিতির সঙ্গে যুক্ত হচ্ছে রাজনৈতিক ও পুলিশি সংযোগ। টাওয়ার লোকেশন ও কল ডিটেলস দেখে উঠে এসেছে একাধিক নতুন তথ্য। প্রশ্ন উঠছে, এই ফোন কাদের কাছে আর কি উদ্দেশ্যে? কলকাতা পুলিশের শীর্ষকর্তারা জানিয়েছেন সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। তালা বন্ধ সব কলেজের ইউনিয়ন রুমে। কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের সব কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম তালাবন্ধ। প্রেক্ষাপট, কসবা আইন কলেজে ছাত্রীকে গণধর্ষণ। অভিযোগ, প্রাক্তনী ও বহিরাগতদের দখলে ইউনিয়ন, অথচ দীর্ঘদিন ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না। ফলে প্রশ্ন, গণতান্ত্রিক পদ্ধতি ছাড়াই কি চলছে ক্ষমতা ও চাঁদার বন্টন? শুধু তালা বন্ধ করলেই কি সমস্যা মিটবে?
অনারেবল কলকাতা হাইকোর্টের যে নির্দেশ এসছে, গতকাল যে নির্দেশিকা, সেই অনুযায়ী আমরা সমস্ত শিক্ষা মানে কলেজ যেগুলো আছে সেখানে আমাদের ইউনিয়ন রুম বন্ধ করতে বলা হয়েছে। আমরা সেই আদেশ অক্ষরে অক্ষরে পালন করছি।
শিক্ষক শিক্ষার্থী মহলের বক্তব্য, প্রকৃত সমাধান ছাত্র ভোটে। ছাত্র রাজনীতির পরিসর সংকুচিত হলে গণতন্ত্র ব্যাহত হবে। তাই চাই অবাধ, স্বচ্ছ এবং নিরপেক্ষ ছাত্র সংসদ নির্বাচন। উপাধ্যক্ষ NayanaChattopadhyay জানিয়েছেন, সোমবার থেকে খুলবে কলেজ। এক সপ্তাহ বন্ধ থাকার পর পুনরায় খুলছে কসবা আইন কলেজ। কলেজ বন্ধ থাকাকালীন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ অনেকে উদ্বেগ প্রকাশ করেছিলেন। শুক্রবার নয়না জানান, কলকাতা পুলিশের যুগ্ম কমিশনারের অনুমতিক্রমে পরিচালন সমিতির সিদ্ধান্তের ভিত্তিতে কলেজ খোলা হচ্ছে। ১৬ জুলাই আইনের সিস্টেমের পরীক্ষা। প্রথম সেমিস্টারের যে পরীক্ষার্থীরা ফর্ম পূরণ করতে পারেননি তারা পরিচয়পত্র সহ এসে বেলা 10টা থেকে 12টার মধ্যে ফর্ম পূরণ করবেন। সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত কলেজ খোলা থাকবে। মঙ্গলবার LLM এর ক্লাস শুরু হবে। কলকাতার নগরপাল মনোজ বর্মা বলেন, ঘটনাস্থলের গুরুত্বপূর্ণ অংশগুলি ঘিরে রাখা হয়েছে, ফলে কলেজ খোলাই যেতে পারে।
তদন্ত করার নামে স্নিপার ডগও নিয়ে আসা হয়েছিল, কিন্তু সেটা তদন্ত করার জন্য নয়, তদন্ত মোছার জন্য।
যেই আসুক, যে এরকম ঘটনার শিকার হচ্ছে তারা রাস্তায় আসুক এবং এই আন্দোলন ভবিষ্যতের জন্য এই আন্দোলনই একমাত্র রাস্তা। বিচার চেয়ে পাওয়া যাবে না এই রাজ্যে। কসবা তামান্না যারা যারা আছে সমাজে, সত্যি কথা বলছি, আমরা আদালত এবং রাস্তার উপরই ভরসা রাখছি।
অন্যায় কিছুতেই আমরা সহ্য করব না, অন্যায় মানব না।
যারা যারা আমাদের আন্দোলনের সঙ্গে থাকবে তাদের সঙ্গে আমরা আছি। আমি বলবো এই সমাজকে পরিবর্তন করতে আবার ওই রকমভাবে সবাই যেন রাস্তায় নামেন এবং 14ই আগস্ট রাত দখলের দিনটা আবার যেন পুনরায় পালিত হয় এবং ওইভাবে সবাই সমাজে রাস্তায় এসে সরকারকে বুঝিয়ে দেবেন যে তিনি অন্যায় করছেন। সরকার যদি কোনো অন্যায় করে তাকে বোঝানোর ক্ষমতা কিন্তু মানুষেরই আছে।